হ্যালো, আশা করি সকলে ভালো আছেন। দেশে দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছে তাকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি আপনাদের যে জিনিসটা দেখাবো সেটা হলো আমাদের এই পাশে যে একটি বেলগাছের পাশে যেই একটি গাছ ছিল সেটা হলো আতাফল গাছটা। ওই আতাফল গাছটা কেটে ফেলা হয়েছে, কারণ কি এই আতাফল গাছটার বয়স প্রায় পাঁচ থেকে ছয় বছরের মতো হয়ে গিয়েছিল, কিন্তু তাও এই আতাফল গাছটার ভিতরে আতাফল ধরছিল না, সেহেতু এই গাছটা কেটে ফেলা হয়েছে। তবে এই গাছটা দিয়ে আমরা কি করেছি, যে গাছটা মারা যাওয়ার পরে কি করা হয়, আমি আপনাদের আগে একটা ভিডিও দেখিয়েছিলাম যে যদি কোনো ফুল গাছ বা ফল গাছ যদি মারা যায়, ওই মারা যাওয়া গাছটাকে দিয়ে আপনারা কি করতে পারেন সেটা আমি আপনাদের দেখিয়েছিলাম। তবে এখন যেটা দেখাবো সেটা ওইটা করেছিলাম, যেমন একটা ফুল গাছ মারা গিয়েছিল আগের একটা ভিডিওতে, ওই ভিডিওটা আপনারা সামনে একটি দেখতে পারবেন, আগে যে ভিডিওগুলো ছেড়েছিলাম ওই ভিডিওগুলোতে দেখতে পারবেন। আর এখন যেই মানে যেটা করেছি সেটা হলো আতাফল গাছটা, এই আতাফল গাছটার ভিতরে একটি ইট দিয়েছি। তবে আমি যেই ওই আতা ফলের গাছটা, ওই আতা ফলের গাছটা দিয়ে আমি যে কাজটা করেছি, মানে মারা যাওয়া আতা ফলের গাছটাকে দিয়ে যেটা করেছি সেটা হলো যে ওই যে আমাদের যেই ছাদের উপরে যে চালটা রয়েছে, এই চালের উপরে এই গাছটাকে ফেলে দিয়েছি এবং ওই গাছটা একটি রডের সাথে সুতা দিয়ে বেঁধে দিয়েছি, রশি দিয়ে, যেন ওই কোনো বাতাস টাতাস আসলে যেন না পড়ে যায়। আর পরে ওইটার ভিতরে একটি মানে ওই জায়গাটা একটি লাউ গাছ লাগিয়ে দিয়েছি। এই লাউ গাছটায় মানে এইটার ভিতরে যেন আস্তে আস্তে ছড়তে পারে এবং এটার ভিতরে আস্তে আস্তে পেঁচানো আকৃতির হয়ে এটা একটি ফুল গাছটার ভিতরে এই মিষ্টি এই লাউয়ের গাছটা, সরি এই শুধু লাউয়ের গাছটা অলরেডি এটার ভিতরে একটি লাউ এসেও পড়েছে। আপনারা হয়তো বা একটি লাউ গাছ, লাউ দেখতে পাচ্ছেন, এর ভিতরে একটি লাউ এসেও পড়েছে। আর এর ভিতরে একটি, এর তার সাথে সাথে একটি শশা গাছও হয়েছে, শশার বিচি ফালানো হয়েছিল এটার ভিতরে, ছোট শশা গাছটা। এটার ভিতরে যে সময় লাউটা, লাউ গাছটা কেটে ফেলা হবে এবং মানে লাউ ধরে লাউ খেয়ে ফেলা হবে, ওই সময় এটার ভিতরে এই আস্তে আস্তে শশা গাছটাও এটার ভিতরে পেঁচানোর আকৃতি হয়ে যাবে তখন।